একদিকে গোষ্ঠী কোন্দল আর অন্যদিকে কুকথার বন্যা যতই নির্বাচন এগিয়ে আসছে। মালদার বৈষ্ণবনগরে প্রকাশ্য সভা থেকে তৃণমূল কর্মীদের লাঠি ঝাঁটা দিয়ে মারার নিদান বিজেপি নেতার। আর যা শুনে তৃণমূলের দাবি, ভোটের টিকিট নিশ্চিত করতেই এমন গরম গরম মন্তব্য। তবে ধমক চমকের নিদান মালদায় নতুন কিছু নয়। এর আগে একাধিকবার বিজেপির উদ্দেশ্যে এরকম মন্তব্য করতে দেখা গিয়েছে জেলা তৃণমূল জেলা সভাপতিকে।
মা বোনেদের বলছি, হাতে লাঠি ধরুন, ঝাঁটা ধরুন, এদের যেখানেই দেখবেন সেখানেই পেটাবেন। প্রকাশ্য সভা থেকে তৃণমূল কর্মীদের পেটানোর নিদান। বৈষ্ণবনগরের ১৬ মাইল এলাকায় একটি জনসভা থেকে হিংসায় ইন্ধন বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সহসভাপতির।
মা বোনদের বলছি, হাতে লাঠি ধরবেন, হাতে ঝাঁটা ধরবেন, যেখানে পাবেন সেখানেই পিটাবেন, কোনো রেহাই দেবেন না। এদেরকে যতক্ষণ না এইখান থেকে উৎখাত করে ফেলছি পশ্চিমবঙ্গ থেকে, ততক্ষণ পর্যন্ত সজাগ থাকতে হবে, রক্ষী হতে হবে প্রত্যেক পরিবারের এবং এলাকার বন্ধুগণ।
বিতর্ক শুরু হতেই বিজেপি নেতার দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও এই রাজ্যে নারী নির্যাতন, ধর্ষণ হচ্ছে, মহিলারা বিচার পাচ্ছে না, আর সেই কারণেই পেটানোর নিদান।
আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী, এখানে বৈষ্ণব বিধানসভায় যিনি বিধায়িকা তিনি হচ্ছে মহিলা। সারা পশ্চিমবঙ্গ ব্যাপী মহিলারা কোথাও সুরক্ষিত না। অতএব প্রত্যেক মা বোনদের হাতে লাঠি নিতে হবে, হাতে ঝাঁটা নিতে হবে এবং যারা এই ধরনের অন্যায়কারী তাদেরকে এই ঝাঁটা পিটা করে এখান থেকে তাড়াতে হবে।
বিজেপি নেতার এই হুঁশিয়ারি শুনে এলাকার তৃণমূল বিধায়কের পাল্টা, ভোট আসছে তাই হাওয়া গরম করে টিকিট পাওয়ার চেষ্টা চালাচ্ছেন বিজেপি নেতা।
দেখুন, ওনার কোনো এলাকায় কোনো প্রভাব নেই। হ্যাঁ, উনি কোনোদিন মানুষের সঙ্গে থাকেন না বা মানুষের সঙ্গে ছিলেনও না। এখন হয়তো বিজেপির একটা টিকিট নেওয়ার চেষ্টা করছেন, ওই জন্য উল্টো পাল্টা কথা বলে একটা হাওয়া গরম করার চেষ্টা করছেন। যদি এই সমস্ত উল্টো পাল্টা কথা বলে বিজেপি থেকে টিকিট পাওয়া যায়। তো মাঠের ময়দানে আমরা থাকি, অতএব ভোট আসছে, মাঠের ময়দানে আমাদের লড়াই হবে, লড়াইয়ের ময়দানে আমরা দেখা যাবে।
তবে মালদহে বিপক্ষের উদ্দেশ্যে বেলাগাম হুঁশিয়ারি নতুন নয়। সাম্প্রতিককালে একাধিকবার বিজেপির উদ্দেশ্যে গরম গরম নিদান দিয়েছেন তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি।
বিজেপির সাথে হাত মিলিয়ে রাতের অন্ধকারে গোপন আস্তানায় মিটিং করে ঠিক করছো মালদার বুক থেকে আবার তৃণমূলকে মুছে দিবে। যে মাথার খুলির ভিতরে এই ধরনের চিন্তা ভাবনা হয়, সেই খুলিটাকে ভেঙে চুরমার করে দেবে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি। তোমার মাথার ভিতরে যে শয়তানি বুদ্ধিটা আছে, সেই শয়তানি বুদ্ধিটাকে গণতান্ত্রিক হাতুড়া দিয়ে মাথাটাকে মুন্ডটাকে ভেঙে চুরমার করে দিবে তৃণমূল কংগ্রেস।
ভোট আসছে, সময় যত গড়াচ্ছে চড়ছে পারদ। যেভাবে পাল্লা দিয়ে বাড়ছে রাজনৈতিক নেতাদের ধমক চমক পেটানোর নিদান, তাতে ভোটের মুখে পরিস্থিতির অবনতি হতে পারে বলে আশঙ্কা। মালদা থেকে রণজয় সিংহের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.